আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো আম আর সাবুদানা দিয়ে দারুণ মজার একটি ডেজার্ট। এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কার না ভালো লাগে, আর যদি হয় আম আর সাবুদানা দিয়ে। এইভাবে যদি আম আর সাবুদানা দিয়ে ডেজার্ট তৈরি করেন তাহলে দেখবেন ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আর এই ডেজার্টটা তৈরি করা খুবই সহজ, খুব অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সাবুদানা, তারপর দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি সাবুদানাগুলো দুই থেকে তিনবারের মতো ধুয়ে নেব। আমি দুই থেকে তিনবারের মতো সাবুদানাগুলো ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দেব। আরেকটা হাঁড়ির মধ্যে আমি নিয়েছি তিন কাপ লিকুইড গরুর দুধ, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখন আমি লিকুইড দুধের সাথে গুঁড়া দুধ খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এ সময় কিন্তু চুলার আঁচটা হাই হিটে রেখে জাল করে নিতে হবে। যখনই দুধ বলক উঠে আসবে ওই পর্যায়ে চুলার আঁচটা মাঝারিতে করে দেব। তিন চারটা বলক উঠে আসলে তখন দিয়ে দিতে হবে সাবুদানা। আমি যে প্রথমে সাবুদানাগুলো ধুয়ে রেখেছিলাম সেই সাবুদানা সবটুকু দিয়ে দেব। সাবুদানাগুলো দেওয়ার পর সাথে সাথে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে অথবা নিচে লেগে যাবে। এজন্য সাবুদানাগুলো দেওয়ার সাথে সাথে অনবরত নেড়ে চেড়ে দুই তিন মিনিট জাল করে নিতে হবে। তারপর কিছুক্ষণ পরপর নেড়ে দিলেই হবে। সাবুদানাগুলো আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। সাবুদানাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর সাবুদানাগুলো যখন সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো চিনি নিয়েছি। আর এখানে কিন্তু চিনির পরিমাণটা আপনারা বুঝে তারপর দিয়ে নেবেন, কারণ আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওই পরিমাণে চিনি দিয়ে নেবেন। আর অবশ্যই একটা কথা খেয়াল রাখবেন, সাবুদানাগুলো সেদ্ধ হওয়ার পরেই কিন্তু চিনিটা দিতে হবে, না হলে কিন্তু সাবুদানাগুলো সেদ্ধ হতে অনেক সময় লাগবে। আমি চিনি দিয়ে আরও পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। দুধ কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে, এজন্য আর বেশিক্ষণ জাল করতে হবে না। এখন আমি চুলার জালটা অফ করে দেব। তারপর এইভাবে করেই নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে এখানে একটা বোল নিয়েছি। এবারে এই বোলের মধ্যে আমি সাবুদানার দুধের মিশ্রণটা ঢেলে নেব। সাবুদানা আর দুধের মিশ্রণটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে নেই তাহলে আরও একটু ঘন হয়ে যাবে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেব এক থেকে দেড় ঘন্টার জন্য। আমি প্রায় দেড় ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমের পিউরি। আমি এখানে একটা পাকা আম ব্লেন্ড করে আমের পেস্ট তৈরি করে নিয়েছি। আমি একটা আমের পিউরি সবটুকু দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঠবাদাম কুচি, এক চা চামচ দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি।
আর কিশমিশ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আর এক কাপ দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আম। আমি আমগুলো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আইসক্রিম। আমি এখানে ভ্যানিলা আইসক্রিম দিয়েছি। আমার বাসায় ম্যাঙ্গো আইসক্রিম ছিল না, এজন্য ভ্যানিলা আইসক্রিম দিয়েছি। এখানে ম্যাঙ্গো আইসক্রিমটা দিলে বেশি ভালো হয়। এখন আমি সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এখন আর কিছুই করতে হবে না, শুধু নেড়ে চেড়ে মিক্সড করে তারপর খেয়ে নেওয়ার পালা। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। সাবুদানা দিয়ে আমের ডেজার্টটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি উপরে কিছুটা কাঠবাদাম কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা পেস্তা বাদাম কুচি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা কিউব করে কেটে রাখা আম। এই তো হয়ে গেল সাবুদানা দিয়ে পাকা আমের ডেজার্ট। এটা তৈরি করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। এইভাবে যদি সাবুদানা দিয়ে পাকা আমের ডেজার্ট তৈরি করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব রকমের ভালো লাগবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কিন্তু অনেকটাই বেশি মজার। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।